আমরা শুনেই বেশি কথা শিখি, পড়ে যত শিখি তার চাইতে বেশি। এই কাজটা আমাদের এখনই যা শক্তি আছে, যত মানুষের কাছে আপনি যান, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি যে আপনাদের যাদের অসুখ আছে না, আমি ডাক্তার হিসেবে এটা বলছি, যদি ব্লাড প্রেশার আছে কমবে আপনার, যদি ডায়াবেটিস আছে কমবে, অত ওষুধ খেতে হবে না। যদি রাত্রে ঘুম না হয় এখন ভালো ঘুম হবে, যদি আপনার ভালো খিদে না হয় এখন ভালো খিদে হবে, আর যত হজম না হয় তাও ভালো হজম হবে। মানুষের কাছে যান, মানুষই আমাদের ভগবান, ঈশ্বর, আল্লাহ, তার ছাড়া কেউ নেই। আর সেই মানুষ যে খেটে খায় অথচ নিজে খেতে পায় না, সেই সব মানুষ তার কাছে, সেই মধ্যবিত্তদের কাছেও যান, যে অনেক খরচা করে ছেলে মেয়েকে এমনকি বিদেশেও পাঠিয়েছে, কিন্তু তাদের চাকরি নেই, বিদেশে চাকরি চলে যাচ্ছে, এদেশে ফিরে আসতে হচ্ছে। আজকে সকালে গণশক্তির পাতা খুলে দেখবেন, প্রথম পৃষ্ঠা আজকের কাগজে বাম দিকে লেখা আছে যে আমাদের শিশুদের অবস্থা কি। বাচ্চা জন্মালে হচ্ছে খায়, মায়ের দুধ খায়, বুকের দুধ খায়, 6 মাস খাওয়ার কথা। কিন্তু আমাকে ডাক্তার হিসেবে আমরা যা শিখেছিলাম যে ও যদি 2 বছর খায় খাবে, আটকাবেন না, 6 মাসে বন্ধ করে দেবেন। কিন্তু 6 মাসের পর ওটা যা খাচ্ছে খাবে, তার সঙ্গে পাতলা ভাত এইসব কি করে নরম করে এইসব যেটা খেতে শিখবে। আজকে যদি যে বাচ্চা মায়ের দুধ ছাড়া আর কিছু খায় না, 6 মাস বয়স হয়ে গেছে, সেই বাচ্চা খায় না মানে পায় না, পায় না। মা হয়তো খাটে, মায়েরা আমাদের চাইতে বেশি খাটে, ডবলের বেশি খাটে, আর খায় কম, সবাইকে খেতে দিয়ে খায়। তারা এখানে কম আছেন, কম আছেন। তাদের কাছে মেয়েদের যেতে হবে। আমার মতো গোঁফওয়ালা লোক গিয়ে পৌঁছে যাবেন, হাড়িশালে চলে যাব তা তো হবে না, তাদের কাছে পৌঁছতে হবে। আর উনি কি সব বলে ওই সব কন্যাশ্রী আর কি সব, যাই হোক কি সব নাম দিয়েছেন উনি, যেগুলো ওই সব করছেন। আর তাদের তো আসল কথাটা বলতে হবে। ওই বাচ্চা দুধ পাচ্ছে না, অমুক পাচ্ছে না, এবং 24 ঘন্টা মায়ের দুধ ছাড়া আর কিছু খেতে নেই। 6 মাস বয়স হওয়ার পর এটা প্রায় 5 ভাগের 5টা বাচ্চার মধ্যে একটা আমার দেশে। মাত্র আফ্রিকার দুটো দেশ আছে যারা আমাদের চাইতে পিছিয়ে, আর বাকি পৃথিবীর সব দেশ এ ব্যাপারে, এ পাশের পাকিস্তান বলুন, বাংলাদেশ বলুন, এসব আমাদের চাইতে এগিয়ে আছে। কিন্তু তথ্য জানতে হবে আমাকে, মিথ্যার বিরুদ্ধে সত্য জানতে হবে, সেটা মানুষের কাছে নিয়ে যেতে হবে।
আমার কথা শেষ হয়ে আসছে, খালি একটা কথা বলি আপনাদের, যে ওটা দুটো কথা সবাই জানে, আমি সব জায়গায় বলি, আবারও বলি, আবারও বলে যাব, যতদিন বেঁচে থাকবো বলে যাব, যে আপনি যত বড় ব্রিগেড করুন না কেন, বুথে যদি আপনি ব্রিগেডের মতো শক্তিশালী মানুষের জমায়েত করতে না পারেন, এ লড়াই লড়তে পারবেন না। আপনার বুথ, আপনার এলাকা, আপনার পাড়া, আপনার গ্রাম, সে পাড়ায় বৈঠক হতে হবে, গ্রামের মানুষের সঙ্গে করতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে। তৃণমূল যে করে, বিজেপি যে করে, তার বাড়িতেও যে যাবেন, যদি ঠেঙিয়ে পার না করে দেয়, যাবেন। কারণ আমাদের থেকে মানুষ সরে গেছেন, বিজেপিতে গেছেন, তৃণমূলে গেছেন, তারা ভুল করতে পারেন, তার জন্যে আমরা তাদের দোষ দিতে পারি না। এটা আমাদের দুর্বলতা, মানুষের কাছে আমরা সে বার্তা পৌঁছে দিতে পারিনি। মাথা নিচু করে যেতে হবে সেই মানুষের কাছে। আগে দৃঢ় সমর্থকদের কাছে যান, তাদের শক্তিকে সংহত করুন, তারপরে যে দোদুল্যমান হচ্ছে, এদিক ওদিক করছে, তার কাছে যান, আর তারপরে যে আপনার সঙ্গে কখনো আসবে না ভেবেছিলেন তার কাছে যান। আমি আপনাদের এই সারা জীবনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, 50 বছর পেরিয়ে গেল এই সব কাজের মধ্যে আছি, আমি বলতে পারি যাকে কখনো পাবো না ভেবেছিলাম তাকেও পাওয়া যায়, তার সমর্থন আদায় করা যায়। তাই নতুন নতুন মানুষকে নিয়েই তো আমরা বড় হয়েছি, তাই তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। আরেকটা কথা বলেছিলাম, সেটাও আমার ভয় ছিল যে ব্রিগেডে দাঁড়িয়ে এসব বলছি, পার্টি আমাকে বের ফের করে দেবে না তো, শাস্তি দেবে না তো, কি একটা শোকজ করবে না তো। আমি বলেছিলাম আমাদের পার্টিতে এমন কিছু লোক আছেন যারা পার্টিতে না থাকলে ভালো, আর পার্টির বাইরে এমন অনেক লোক আছেন যারা পার্টিতে আসবার দরকার ছিল। এখনো নিরঞ্জন হাউদাস করছিলেন যে এখনো কিছু আছে, মানে আমি তো এইখানে এই জেলায় কি বলে এগরাতে।